প্রতিবাদ কে জানাবে মানুষ ছাড়া বাকি বিজেপি আর তৃণমূলের সেটিং যখন চলছে তারা প্রতিবাদের নামে ছেলে খেলা করবে কিন্তু মানুষের হয়ে প্রতিবাদ জানাবার যোগ্যতা তাদের নেই তাই আমাদের রাস্তায় আসতে হয়েছে রাস্তায় থাকতে হবে পুলিশ মিলিটারি যা যা দুঃখ থাকে থাক মানুষ তার প্রতিবাদ বুঝে নেবে যদি বিজেপি অথবা তৃণমূলের সভা হতো মিছিল হতো ওই এক কিলোমিটার আগে থেকে নো এন্ট্রি হয়ে যেত ওখানে এক কিলোমিটার আগে থেকে এন্ট্রি আর লালটা ফালতু নাকি ওদের এন্ট্রি করার দরকার নেই কোনো কিছু করার দরকার নেই মিছিলের চেহারা দেখে বুঝেছে শুধু পাশকুরের লোক এখানে কোলাঘাটের লোক নেই তামলুকের লোক নেই অন্য কোনো জায়গার লোক নেই একা পাসকুড়ার লোক তৃণমূল বিজেপি চেষ্টা করলে যা জোগাড় করতে পারবে না পুলিশের কর্মীরা পারলে বুঝুক না বুঝলে ঠেলা পরে সামলাতে হবে ওরা এসেছিল পুলিশের কর্মীরা আমাদের কর্মীদের সঙ্গে কথা বলতে এ রাস্তা আটকে গেছে পুজোর সময় আমরা পুজোর সময় কেন কোনো সময়তে এই রাস্তা আটকাতে চাই না আমরা বলেছি ঠিক আচ্ছা বেশ আমরা ছটার আগে আধা ঘন্টার মধ্যে ছেড়ে দেবো সেটা আমাদের মান্য করা উচিত কারণ এই পুজোর সময় রাস্তাকে ডিস্টার্ব করাটা আমাদের কাজ না আমি ঠিক বললাম হ্যাঁকে না ফলে বেশিক্ষণ বলে আপনারা ততক্ষণ থাকবেন আমাদের কথাটা কি আর ওদেরও বলবো বেশি উত্তেজনা করবেন না বেশি হই হই করবেন না বাইক ঠাইক দু একটা আশপাশে যাচ্ছে যাবে বাংলাটা ধ্বংস হচ্ছে স্কুল লেখাপড়া উঠে গেল কলেজের মাস্টারদের স্কুলের মাস্টারদের চাকরি বারোটা বেজে গেল জিনিসের দাম আকাশে নবান্নে যারা বসে আছেন মানুষ যখন ডুবছে গতকাল গত পরশু দেখেছেন সবাই খাল বুঝিয়ে দিয়েছে নিকাশি ব্যবস্থা বুঝিয়ে দিয়েছে জলাজমি বুঝিয়ে দিয়েছে সেখানে পয়সা খেয়ে তৃণমূলের লোকেরা ঘরবাড়ি বাড়ি বাড়িয়েছে জল বেরোবার রাস্তা নেই জলে ডুবছে মানুষ সরকারের মুখ্যমন্ত্রী তখন গান শোনাচ্ছেন দ্বিতীয়ার গান অসভ্যতার এক শেষ সীমা থাকতে পারে না রোপ পুড়ছে আর নীড় বসে বসে বেহালা বাজাচ্ছে এই পশ্চিম বাংলা এর বদল চাই এর বদল আমাদের করতে হবেই বিজেপি মহিলাদের মহিলাদের দেয় না কর্মক্ষেত্রে না। পশ্চিম বাংলাতেও তৃণমূল ইজ্জত দিতে জানে না কৃষকের অধিকার নেই শ্রমিকের অধিকার নেই ছাত্র যুবদের অধিকার নেই মহিলাদের অধিকার নেই একা অভয়াকাণ্ড কাণ্ড আর্যিকর না কে জাহির আব্বাস খান কে পাশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতাল চিকিৎসা ঠিক মতো হয় না সেখানে জাহির আব্বাস খানকে নিয়োগ করেছিল কে পুলিশ তদন্ত করছে তদন্ত করে বার করেছে রেপ কেসে আসামি হয়ে আট মাস জেল খাটা জাহির আব্বাস তাকে সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়োগ করেছিল কে একা তার অপরাধ নাকি জেল খাটা আসামিকে হাসপাতালে যে চাকরি দিয়েছে অপরাধটা তারও আমরা অপেক্ষায় আছি জাহির আব্বাসে চলবে না কানের ওপরে মাথা আছে মাথার ওপরে রবান্ড আছে জাহির আব্বাস অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল কারা কোন তৃণমূলের নেতারা কোন মন্ত্রী আর মন্ত্রীর ছেলে কত বড় নেতা হয়েছে তারা আমরা বুঝে নেব আপনি তার জন্য অপেক্ষায় থাকবেন এত সহজে ছেড়ে দেওয়া যাবে না এই মনোভাবে এই লড়াইটা আমাদের চলবে চালাতে হবে সেই মনেভাবেই আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আমার কথা আমি শেষ করছি ইনক্লাব জিন্দাবাদ